কলকাতা নাইট রাইডার্সের ফ্যানদের যে এতদিনের একটা প্রত্যাশা ছিল বা একটা ওয়েট ছিল বলতে পারো যে কাকে করা হবে কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন এবং ভাইস ক্যাপ্টেন এবং জার্সি রিভিল কবে হবে। তো জার্সি রিভিল তো ইতিমধ্যে হয়ে গেছে KKR-এর, যেমনটা তোমরা দেখতেই পারছো। সঙ্গে তোমাদের জানিয়ে দিই যে KKR কিন্তু একটা পোস্ট করেছিল 3:33 মিনিটে, 3টে বেজে 33 মিনিটে KKR-এর তরফ থেকে এক্সাইটিং কিছু নিউজ কিন্তু আসতে চলেছে। তো সেটাই কিন্তু রিভিল করলো KKR, যে জানিয়ে দিল KKR-এর নতুন ক্যাপ্টেন, হ্যাঁ বস, কলকাতা নাইট রাইডার্সের নতুন ক্যাপ্টেন IPL 2025-এর জন্য Ajinkya Rahane। Ajinkya Rahane কিন্তু কলকাতা নাইট রাইডার্সের নতুন ক্যাপ্টেন এবং ভাইস ক্যাপ্টেন হিসেবে বিবেচনা করা হয়েছে ভেঙ্কটেশ আইয়ারকে। তাকে কিন্তু ভাইস ক্যাপ্টেনের রূপে KKR-এ মনোনীত করা হয়েছে। এবং তবে আমার যদি পার্সোনাল মতামত জানতে চাও তবে এই মুহূর্তে আমি বলবো এটা একদম পুরো পারফেক্ট। অজিঙ্কা রাহানের কাছে ক্যাপ্টেন্সি যথেষ্ট অভিজ্ঞতা রয়েছে, ক্রিকেটের প্রচুর এক্সপিরিয়েন্স রয়েছে, IPL প্রচুর খেলেছে, ডোমেস্টিক খেলেছে, ইন্ডিয়া লেভেলে টপ পারফর্ম করেছে। সুতরাং ক্যাপ্টেন্সির দিক দিয়ে দেখতে গেলে Ajinkya Rahane কিন্তু সম্পূর্ণ পারফেক্ট। আর ভাইস ক্যাপ্টেন ভেঙ্কটেশ আইয়ার তো একদম পুরো পারফেক্ট, কারণ ভবিষ্যতে এই প্লেয়ারটাই কিন্তু KKR-এর ক্যাপ্টেন হতে পারে, হবে বলছি না, তবে হতেও পারে। তো আমার মতে তো ক্যাপ্টেন এবং ভাইস ক্যাপ্টেন ইতিমধ্যে হয়ে গেছে। ক্যাপ্টেন তো তোমার Ajinkya Rahane এবং ভাইস ক্যাপ্টেন ভেঙ্কটেশ আইয়ার। তো এই সিদ্ধান্তটা আমার মতে সম্পূর্ণ পারফেক্ট। এবার তোমাদের মতে কি বলছে নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।